হাই গাইস,
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
একটু ভালোভাবে ইন্ট্রো দাও। হেই গাইস, অনেকদিন বাদে মামার চ্যানেলে আমি ইন্ট্রো দিচ্ছি, বলো। হেই গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি হসপিটালে, চলে যাচ্ছি না মানে আজকে চেক আপ আছে, এটা হচ্ছে আমার থার্ড চেক আপ, তো সেই চেক আপে যাবো। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু করে নিয়েছি, মুখ হাত পা ধুয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মিষ্টিরা এসছে, সেটা এক সপ্তাহ হতে গেল, যেহেতু ওদের ওদিকে একটু প্রবলেম হয়ে আছে, ওই জন্য এসছে এদিকে। আর এমনিও আসার কথা ছিল। তো ওই যে মিষ্টি এখন এখানে কি করছো তুমি?
জল খাচ্ছি।
বা ভালোই বাংলা বলতে পারে। কেমন আছো?
ভালো আছি।
তোমার চ্যানেলটা কি হলো?
আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে।
এ বাবা, তুমি কেমন আছো?
ভালো।
ভালো। তুমি ভিডিও দাও না কেন?
এই তোর ইয়ে পাচ্ছি না, ইয়ে পাই না।
লিপ বাম।
হুম,
তুমি ভিডিও দাও না কেন?
ইচ্ছা হয় না তাই।
কেন রাজমিস্ত্রি কাজ করো সেটা বলো সবাইকে।
রাজমিস্ত্রি কাজ করি তাহলে এত খারাপ দিন আসেনি রাজমিস্ত্রি কাজ করে। ওই ইয়ে কাজ করি এরা,
কিসের কাজ করো তুমি, যার কারণে ভিডিও দিতে পারো না?
কি বলবো ওটাকে। আরে অফিসের স্যারের আমার রাইট হ্যান্ড, আমি হচ্ছে ওর কি বলে চাম এরকম, মানে আমি অর্ধেক কাজ করে দিই।
থাক থাক, হয়েছে চামচা, থাক। তো এখন আমরা যাচ্ছি ডাক্তার চেক আপে, চলো ডাক্তার চেক আপে যাই, আর ওখানে গিয়ে কি হয় না হয় সবটা দেখাবো। আর মিষ্টিকে বললাম আমাদের সাথে চলো, রেগুলার চেক আপ না?
রেগুলার চেক আপ না, রেগুলার চেক আপ বলে এটাকে।
ও আচ্ছা, না এটা আমার থার্ড চেক আপ এটা।
রেগুলার বলতে ওটাই রেগুলার বলে।
আচ্ছা, আমি তার মানে অশিক্ষিত, সেটাই বলতে চাচ্ছ তো?
টাকা নিয়ে নে পকেট ভরে।
তো চলো আমরা যাই।
হ্যালো আঙ্কেল, না মস্তি চলো কাম কি বাত পে আতে।
হে মিষ্টি তোমার আইপ্যাড ধরেছে।
কি রে, কি কি বলছে?
आईपैड से बनाओ, अच्छा बनेगा।
হ্যাঁ বানাও দেখি।
এ হ্যাঁ, ভিডিও বানাবো, এখান দিয়ে বানাবো, এটা দিয়ে বানাবো। হ্যালো গাইস, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। এই দেখ কি সুন্দর লাগে রে আইবারে,
ভালোই লাগছে।
বড় স্ক্রিন তো ইউআই নিয়ে ঘুরে ব্লগ বানানোর জন্য। কি বলিস? ডেজি আও তো পাপ্পু, ফটো তুলে নি নাকি? ডেজি জলদি জলদি আও, জলদি আও, জলদি আও।
মিষ্টি ভালোই কিন্তু। বাই মিষ্টি।
এই তো, এই তো, এই দেখ, এই লাগছে
বাই। তো গাইস বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর আমরা পেট্রোল পাম্পে তেল ভরে হাওয়া দিয়ে তারপরে আমরা চলে এসেছি অনেকটা হসপিটালের কাছে। তো এখন যাবো হসপিটালে, দেখি কি হয়, তারপর বলবো তোমাদেরকে যে কি বলবো না বলবো। আর আজকে আমরা ভেতরতে ভেতরতে আসি, তার কারণ আমাদের কাছে হেলমেট নেই ভাই, রোড থেকে আসি আসতে। ওই জন্য রাস্তাগুলো কত ভালো না, ঠান্ডা হাওয়া
ভালো। এখানে একটা গেট ভাঙা গেট আছে, ওইটা পার করাটা খুব টাফ যে।
না, কিন্তু রাস্তাটা বড় হয়ে গেছে গেটটা, আগে আরো ছোট ছিল।
কি
বললাম একটা মন্দির যাই।
ভাঙা বাজি।
এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ভাঙা পাঁচিল। হসপিটালের পেছন দিয়ে সব লুকিয়ে লুকিয়ে যাই, তাড়াতাড়ি চলে নিলাম তো। এই যে ভাঙা পাঁচিল, আমরা এইভাবে যাই। চলে গেলাম। এখানে কত নোংরা, পরিষ্কারও করে না। এই যে হসপিটাল চলে এসেছি। হাওয়া আছে, ভালো হাওয়া দিচ্ছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে না, 2:30টার সময় কারেন্ট এসেছে, ভালো লাগছিল। রাতে ঘুমটা খুব ভালো হয়েছে। হসপিটালে ডাক্তার ফাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। ডাক্তার ইউএসজির জন্য ডেট দিয়ে দিয়েছে, আবার আসতে হবে, সেটা হচ্ছে জুলাইতে ডেট দিয়েছে। আর আবার সামনের মাসে আবার চেক আপে আসতে হবে। আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে, আজকের মতন কষ্ট আগে হয়নি। এখন যাব আমরা বড় বাজার, একটু বাজার করব, সবজি বাজার, মাসকাবারি বাজার যেটা আর কি, সেটা করে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু ভাত আর সেদ্ধ মেদ্ধ করে খেয়ে একটু ঘুমাবো, রেস্ট করবো। তারপরে দেখা যাক কি হয় বিকেলে। চলো এখন বড় বাজার যাই, আর কি সবজি বাজার করছি তোমাদেরকে দেখাবো, আর কোনটা কি ভালো হয় আর কি খাবো।
কালকে চিকেন খেলাম, তার আগে চিকেন খেলাম, আজকে তাহলে
পর পর চিকেন খেয়েছি, আজকে সবজি নিরামিষ ভাত।
সবজি সবজি
তো চলো বড় বাজার যাবো, কোন দিক দিয়ে?
কোন দিক দিয়ে যাবো? কোন দিক?
যেদিক দিয়ে গেলে ভালো হয়, সামনের দিকে গেলে একটু ভালো হয়।
আচ্ছা লেবু নিবি, লেবু জল খাবো।
হ্যাঁ চলো বাজারে যাই।
দেখে নাও,
তো গাইজ আমরা তখন ভিডিও করতে পারিনি, এত গরমের মধ্যে গাড়ি চালাতে চালাতে খুব বোরিং হয়ে যাচ্ছিলাম।
তারপরে বাজার করেছি অনেক,
আর তারপরে যা বাজার হয়েছে তা মানে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলোই নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। কি পরেশান পরেশান করিও,
এসে আমরা পুদিনার জুস খেয়েছি। কেমন লেগেছে পুদিনার জুসটা?
কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কে বানিয়েছে?
মিমি।
মিমি।
হ্যাঁ
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো।
কতটা ভালো?
इसे मैं 10 में से 10 देना चाहती हूँ।
ওয়াও, 7 crore.
হ্যাঁ thank you. 7 crore সকালে বলছিল না তোমাকে
তারপরে গাইজ অনেকদিন পর ভিডিও করছি, তার কারণ তো তোমরা জানোই, মানে এমনি বোরিং।
রাজমিস্ত্রি কাজে যেতে হচ্ছে,
আরে রায় কি যে ভুলভাল কথা বলছিস। হ্যাঁ না গাইজ, ব্যাপারটা হচ্ছে মানে অনেক দিন ধরে ভিডিও করছিলাম, তার কারণ হচ্ছে এত গরমের মধ্যে বহুত হেজিটেট হয়ে যাচ্ছিলাম, আর তার মধ্যে আর কাজে বাজে ঢুকেছি তো, তাই জন্যে একটু কম ভিডিও দিচ্ছিলাম।
অফিসের কাজকর্ম।
তার উপর থেকে তো জানোই এই এরকমভাবে ভিডিও করাটা পসিবল না কালো মুখ নিয়ে। আর ইয়ে কী বলে ওটাকে, হ্যাঁ, আর মেন ব্যাপারটা হচ্ছে যে এখন সোশ্যাল মিডিয়া করাটা খুব একটা ভালো লাগে না, মানে কেমন একটা বোরিং ফিল হয়।
এখন আলতু ফালতু ভিডিও
আলতু ফালতু ভিডিও, আলতু ফালতু লোকজন, আলতু ফালতু পাবলিক এরকম ফুল ভাল ভিডিও দেয়, তাই জন্য আমার ইচ্ছাও করে না আর এরকম মানে জিনিসগুলো আর দেখতেও ইচ্ছা করে না, করতেও ইচ্ছা করে না।
পড়ে যাবে, তাও যেমন চলছে আমাদের তেমন চালাতে হবে।
তাই নর্মাল ভিডিও দিই, কেউ দেখে না, এখন সব আল আল ভিডিওগুলোই দেখে লোকে। তো যাই হোক গাইস, তো এখন খাবার দাবার রেডি হচ্ছে, দেন তারপর কী করবো না করবো এবার থেকে ভাবছি ভিডিও দেবো না, মানে মাঝে মাঝেই দেবো, প্রত্যেকবারই তো একই ডায়লগ দিই, তাই আর কিছু দেবো না। এখন কারেন্ট চলে গেছে, তাই কারেন্ট আসুক, তাই ওয়েট করছি ঘুমাতে ঘুমাতে, তোমরা ওয়েট করো।
কালকে ডাক্তার দেখিয়ে আসার পরে খাওয়া দাওয়া করে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম আমি, বিশেষ করে ভিডিও করার কোনো আমার ইচ্ছাই ছিল না। তো সেই জন্য একটু রেস্ট করে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে কালকে সারাটা দিন ঘুমিয়েই কাটিয়েছি। আর এই প্রেগনেন্সি টাইমে আমার খালি ঘুম ছাড়া আর কিছুই ভালো লাগছে না এখন, না খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে, না ঠিক করে রান্না বান্না কিছু। তোমরাও জানো যারা আমার ভিডিও দেখছো যে কেমন লাগে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ডাক্তার দেখিয়ে আসার পরে কি বললো কি না হলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমি সেটা আর করে পারিনি। তো সেই জন্য আমি আমার ডাক্তারের রিপোর্ট নিয়ে চলে এসেছি, তোমাদেরকে বলবো কি বললো ডাক্তার, কি হলো সবটাই বলবো। তো চলো, প্রচুর গরম ওপরে, নিচে সবাই ঘুমাচ্ছে বলে আমি ডিস্টার্ব করবো না, সেই জন্য আমি ওপরে চলে আসলাম। ওপরে একটু প্রবলেম হবে, বাট একটু ম্যানেজ করে নিতে হবে। তো প্রথমেই আমি বলি একটা কথা, যে আমি প্রাইভেট প্রথমে ডাক্তার দেখাচ্ছিলাম, তারপরে আমার প্রাইভেটে তেমন একটা পোষাচ্ছিল না দেখে আমি নর্মাল যেমন হেলথে ডাক্তার দেখায় আর হসপিটাল সেরকমই আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ওষুধ, মেডিসিন, এগুলো এই ব্যাগের থেকে বেরিয়েছে আপাতত। এখনও নিচে অনেক ওষুধ আছে, সেগুলো দেখালাম না, এরকম পাতা, আর তারপরে আরও অনেক অনেক পাতা, যেমন নর্মাল গ্যাসের ট্যাবলেট, হজমেরও সিরাপ, তারপরে হচ্ছে অনেক রকম প্রোটিন পাউডার, তারপরে ওই যে একটা প্রোটিন পাউডার রাখা আছে, ওই যে ওই একটা। তো এরকম কম বেশি আমাকে ওষুধ দিয়ে দিয়েছে, আমি খাচ্ছি টুকটাক, আর খেতে একদম ভালো না, তাও কী করবো, খেতে হবে। আর এখন তো জানো পোলিও কার্ড এরকম করে দিয়েছে, এখানে আছে আমার পোলিও কার্ড, এই যে ওষুধ আরও বেরোচ্ছে এক এক করে। তো যাই হোক, এখানে আমার প্রেসক্রিপশান আছে ডাক্তারের, কেমন কি ওষুধ কীভাবে কি খেতে হবে, এইসবই আমার ওষুধের প্রেসক্রিপশানটা আছে। তো কিছু ওষুধ আনা হয়েছে, আর কিছু ওষুধ এক সপ্তাহ বাদে আনবো, আর বাকি বাদ এখানে এই আছে। আর তারপরে কথা বলি, তো কালকে যার জন্য যাওয়া হয়েছিল আমার ডাক্তারের কাছে, সেটা হচ্ছে আমার আলট্রাসোনোগ্রাফি করানোর ডেট দিয়েছে, সেটা হচ্ছে জুলাইতে, অনেক দেরিতে দিয়েছে। তো সেই জুলাইতে ডেট দিয়েছে, সেই জুলাইতে গিয়ে আমার আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। কালকে শুধু গেছিলাম যে ডেট নিতে, যে কবে কি হবে কি না সবটা, আর কি হবে না হবে সব কিছু ডেটের ব্যাপারটা আমি তোমাকে পরে বলে দেবো তোমাদেরকে। আর এই হচ্ছে আমার ফার্স্ট যখন আলট্রাসোনোগ্রাফি করি তখনকার রিপোর্ট। আমাকে জাস্ট দেখলো নর্মালি কেমন কি আছি কি না সেসব দেখলো, চেক আপ হলো নর্মাল যেমন চেক আপ হয়। আর দ্বিতীয়ত আলট্রাসোনোগ্রাফির আমার ডেট দিয়েছে, ডেটের জন্য আমি গেছিলাম। ওষুধ ফষুধ যেমন মাসকাবারি আমি খাই ওরকমই ওষুধ, আর কিছুই না। তো করতে করতে আমি এতটাই কনফিউজ হয়ে পড়ছি, যেহেতু আমি 1 থেকে 1.5 মাস বাদে ভিডিও আবার কন্টিনিউ করা স্টার্ট করছি, মোটিভেট পাচ্ছি সেই থেকে ভিডিও করছি। তো খুব তোতলাচ্ছি, তোতো করছি, 2 মিনিট 3 মিনিট এরকম দ্বিতীয় ভিডিও যা তা ভুলভাল বলছি। একটু ম্যানেজ করে নিও, আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব আর চেষ্টায় আসছি। কিছু কিছু কারণে হয়তো দিতে পারি না বা পারছি না, তো সেইগুলো একটু নিজেদের থেকে আমার আর অরবিন্দের ভুল। তো আমি চেষ্টা করবো, আবার তোতো হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করব যে এবার যেন রেগুলার আমি ভিডিও দিতে পারি। আর সাপোর্ট করার জন্য তোমরা অবশ্যই আমার পাশে আছো, এটা আমি জানি। আর এভাবে সাপোর্ট করে যেও যেমন প্রথম থেকে করতে। কম বেশি আমি ভিডিও দেবো, শর্ট হোক যাই হোক দেবো, যেহেতু ভিডিও করার জন্য যে মেন জিনিসটা আমার হাতে চলে এসেছে আরবিনের ফোন, আমি এবার থেকে ভিডিও দেবো। তো যতটুকু যা হয়েছে কালকে আমি তোমাদেরকে বলে দিলাম, এইটুকুই ছিল আমার, আর কিছুই না। তো ভিডিওটা আমি এইটুকুই এন্ড করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর চেষ্টা করবো আমি পরপর ভিডিও দেওয়ার, কারণ যেহেতু অরবিন্দ এখন বাইরে কাজে যায়, আর ওর ফোনটা আমার, ওর ফোনটা ওর কাছেই থাকে, আর আমার ফোনে তো আমি ভিডিও করলে হ্যাং করে। তো যাই হোক, এখন থেকে আমি চেষ্টা করবো আরও মানে ডেলি ডেলি ভিডিও দেওয়ার, যে হয়ে যদি পারে তো ভালো কথা, যদি না হয়ে পারে তাহলে আর কি বলবো। তো ও আমাকে ওর ফোনটা দিয়ে দিয়েছে, তাহলে আমি চেষ্টায় আছি যে ডেলি ভিডিও দেবো যতটা পারবো। আর আমার ফোনটা ওর কাছে আছে। তখন চলো আমি আজকে ভিডিওটা এটুকু এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। আর আমি এখন এইগুলো সব পরিষ্কার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।